নমস্কার বন্ধুরা, প্রতিদিনের গল্পের আরেকটি নতুন vlog-এ আপনাদেরকে অনেক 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 স্বাগত। ভিডিও টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা হচ্ছে আমার হাজব্যান্ডের birthday vlog। তো এটা ছিল মিডনাইট celebration, মানে রাত 12টার সময় ওর কিছু বন্ধুরা এসেছিলো কেক টেক নিয়ে ওর রাত্রেই কেক কাটানোর জন্য। তো এখন যে কেকটা কাটছে এটা আমি নিয়ে এসেছিলাম, আর একটা কেক নিয়ে এসেছিলো ওর বন্ধুরা। তো প্রত্যেক বছরই ওর রাত 12টার সময় এই celebration টা হয়ই, এটা ওদের ফ্রেন্ডস গ্রুপের আর কি রিচুয়াল যে 12টায় একটা celebration হবেই। সো অ্যাজ ইউজুয়াল ও ভীষণ এক্সাইটেড ছিল। তবে এই বছরের এক্সাইটমেন্টটা আমাদের জন্মদিন নিয়ে অনেক কম, কারণ এখন ও আমি দুজনেই অপেক্ষা করে বসে আছি পরের মাসের জন্য যে কবে আমাদের বেবি চলে আসবে। আর এই জন্মদিনেও আলোচ্য বিষয়ে বেবিই ছিল যে এর পরের বছর থেকে আমাদের জন্মদিনে যখন বেবি থাকবে এরকম আমরা আর হয়তো কেক কাটতেই পারবো না, বেবি নিজে বায়না করবে কেক কাটার জন্য। তো এখন সব কিছুই বেবি রিলেটেড হয়ে গেছে। নিজেদের birthday র যে আর কি এক্সাইটমেন্টটা আগে ছিল সেটা এখন আর নেই, এখন পুরোটাই বেবি ডে হয়ে গেছে। আমাদের সব গল্পতেই বেবি থাকে। যেহেতু রাত 12টার পরে celebration ছিল তো তেমন কিছু আয়োজন করা হয়নি, শুধুই কেক কাটিং সেরিমনিটাই ছিল। তো কেক কাটিং করে সবাই কেক টেক খাওয়া দাওয়া করে ছবি টবি তুলে গল্প টল্প করে যে যার বাড়ি চলে গেছিলো। আর আমি শুধুমাত্র পায়েসটা আগের দিনই করে রেখেছিলাম, জন্মদিনের একদিন আগে, যাতে রাত্রেবেলা ও যখন কেক কাটবে তখন আমি ওকে পায়েসটাও সার্ভ করতে পারি। কারণ আমরা জানি যে বাঙালিদের মধ্যে পায়েসটা হচ্ছে জন্মদিনের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট বা স্পেশাল। তো পায়েসটা ওকে দিয়ে জিজ্ঞেস করছিলাম যে পায়েসটা কেমন হয়েছে, কারণ এবছর আমি প্রথমবার পায়েস করেছি, আদারওয়াইজ মাই প্রত্যেক বছর পায়েস করে। এখানে পায়েসটা সার্ভ করার আগে আমি একটু খোয়া ক্ষীর মিশিয়ে দিচ্ছিলাম, তাহলে মিষ্টিটা অনেক ভালো হয়, তার জন্য। দেখা যাক ওর ভালো লাগে কিনা পায়েসটা।
খেয়ে বল, মিষ্টিটা একটু কম হয়েছে?
পারফেক্ট, অনেক ভালো হয়েছিল।
আচ্ছা, পায়েসটা কি করবো, ফ্রিজে রেখে দেবো এখন?
ঠান্ডা হয়ে গেছে।
জানি না।
পড়া।
তো আজকে আমরা দুজনেই সকাল সকাল উঠে গেছি, উঠে গিয়ে ও বাজারে চলে গেছে, আর আমি ভাত ডাল আর যে 5 রকম ভাজা আছে সেটা আগে প্রিপেয়ার করে রাখছি। তো এগুলো খুব বেসিক প্রিপারেশন, এটা হয়ে গেলে তারপর নন ভেজে কনসেন্ট্রেট করা যাবে বেশি সময় দিয়ে।
তো আমি কিছু এটাই আর তেমন কিছু প্ল্যান করিনি। জানি না বেবি চলে আসার পর কি কতটুকু সময় ওকে দিতে পারবো। তো এই বছর ভাবলাম যে নিজের হাতেই সবটা করি, না হলে প্রত্যেক বছর মাও হেল্প করে, তবে এই বছর পুরোটাই আমি নিজে একাই প্রিপেয়ার করছি। তো চলুন দেখুন সারাদিনটা কেমন হয়, কারণ মিড নাইট celebration তো ভালোই হয়েছিল, সব বন্ধুরা এসছে, কেক কেটেছে। আজকেও বোধহয় বিভিন্ন ফ্রেন্ডস গ্রুপ থেকে কেক কাটিং আছে। আর আপাতত তো আমার একটুখানি প্ল্যান যে 5 রকম ভাজা, 2 রকম মাছ করে খেতে দেবো। আজকে মাংস করছি না, চিকেন বা মাটন কিছুই করছি না, কারণ কালকেই চিকেন খাওয়া হয়েছে। তো অনলি ফিশ অ্যান্ড ভেজিটেবলস।
তো সকাল সকাল উঠে আগে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম, ইডলি আর আলু বড়া। তারপর রান্নার প্রিপারেশনে চলে গেছিলাম। তো এই যে মিক্সচারটা বানাচ্ছিলাম, এটা আমি পাতুরির জন্য বানাচ্ছিলাম। তো এখানে আমি ইউজ করেছিলাম হচ্ছে গিয়ে সাদা সর্ষে, কালো সর্ষে, হলুদ, নুন, লঙ্কা, পোস্ত। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে নারকেলের গুঁড়ো, যাতে নারকেল দুধের ফ্লেভারটা থাকে তার জন্য। তো এখানে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এটা মানে সামান্য পেস্ট হয়েছিল। এরপরে আমি দইটাও মিক্সড করছি। দইটা মিক্সড করে একদম মিহি পেস্টটা করে নেবো, যেটা দিয়ে আর কি মাছটা মাখানো হবে।
এখানে আমি মাছটা আগেই খুব পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, আর মাছটা ভীষণ ভীষণ ফ্রেশ ছিল। মানে আমি এর আগেও অনেকবার পাতুরি বানিয়েছি এবং অনেক জায়গা থেকে মাছ কেনা হয়েছিল, কিন্তু আজকে যে মাছটা এনেছে সেটার মানে কাটিংগুলো, পিসের সাইজ যথেষ্ট মোটা ছিল, আর মাছটাও ভীষণ ফ্রেশ ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ভালো করে মাছটাকে ধুয়ে নেওয়ার পর আমি জল ঝরিয়ে নিয়েছিলাম, কিন্তু তবুও তোলার আগে একবার আমি দেখছিলাম যে জল কিছু আছে নাকি, এক্সেস জলটাকেও আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। তারপর মাছটা নিয়ে মাছটাকে ভালো করে ওই মিক্সচারটা দিয়ে মাখিয়ে ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য, যাতে যে মশলাটা বানানো হয়েছে মশলাটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়, যাতে মাছের টেস্টটা বাড়ে।
এখানে একটা ভিডিও ক্লিপ বানানোর সময় নেওয়া হয়নি। এই মাছটাকে আমি মিক্সচারটা দিয়ে মাখার পর সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম, যাতে পাতুরির টেস্টটা আরও ইনক্রিজ হয়, কারণ সর্ষের তেলের ঝাঁঝে পাতুরির যে ফ্লেভারটা ওটা আরও বেশি এনহ্যান্স হয়ে যায়।
এবার মাছটাকে 2 ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দিয়ে আমি বাকি কাজগুলো করে নেব। যেমন ভাত, একটা ডাল বানিয়েছিলাম সবজি দিয়ে, সেই ডাল, আর যত রকম ভাজা, 5 রকম ভাজা করা হয়েছিল, সেই 5 রকম ভাজাও আমি করে নিয়েছিলাম। তো এছাড়াও আমি আগেই যেমন বললাম যে মাংসটা এবার আর করছি না, মাংসর বদলে দুটো মাছ করব। তো একটা পাতুরি করলাম আর আরেকটা হচ্ছে কি চিংড়ি মাছের মালাইকারি করব। তো তার জন্য চিংড়ি মাছটাও ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর তারপর ভালো করে ধুয়ে নিয়ে চিংড়ি মাছটাও একটু ম্যারিনেট করে রেখে দেবো, শুধুমাত্র নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে। তারপর মাছটা ম্যারিনেট হয়ে গেলে এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম করে চিংড়ি মাছটা এপিট ওপিট দুপিট একটু হালকা করে ভেজে নেব। বেশি লাল করে ভাজার দরকার নেই, কারণ চিংড়ি মাছ যদি খুব বেশি ভেজে নেন না তাহলে ওটা খুব শক্ত হয়ে যায়, মানে ভেতরের মাছটা। তাই হালকা করে ভেজে নেব সবকটা মাছই। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে ওই একই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তারপর পেঁয়াজ বাটাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর লঙ্কা বাটার একটা পেস্ট। এগুলো সবই আমি মিক্সিতে করে নিয়েছি। আর তার কিছুক্ষণ পরে মানে সেই পেঁয়াজ, রসুন, আদা বাটা ওগুলোকে সব মিক্সড করার পরে তাতে দিয়ে দেবো হচ্ছে একটু কাজু বাদাম আর সামান্য একটু পোস্ত দিয়ে ভালো করে মিক্সড করে সেই মিক্সচারটা। তারপর পুরোটাকেই ভালো করে আপনাকে কষাতে হবে মশলাটা। আর মশলাটা যখন একটু একটু কষে আসবে তখন আমরা অ্যাড করে দেবো সামান্য একটু চিনি, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তারপর মশলাটা কষে এলে ওতে অ্যাড করে দেবো কোকোনাট মিল্ক আর সামান্য নর্মাল দুধ। তারপর ঝোলটা ফুটে আসলে তখন আমরা যে মাছটা ভেজে তুলে রেখেছিলাম চিংড়ি মাছটা, সেই ভাজা মাছটা অ্যাড করে দেবো। ভাজা মাছটা অ্যাড করে ওই ঝোলটাকে আপনাকে ফুটতে দিতে হবে। যখন ওটা পুরো ফুটে আসবে তারপর সামান্য একটু গরম মশলা আর ঘি দিয়ে 5 মিনিট ঢেকে রেখে তারপর গ্যাসটা বন্ধ করে দিতে পারবেন। অ্যাটলিস্ট আমি তো এইভাবেই রান্না করি, আর যথেষ্ট ভালো হয়। মানে আমি রিভিউ পেয়েছি যাদের যাদের খাইয়েছি প্রত্যেকেই বলেছে ভালো, আর আমি নিজেও খেয়ে দেখেছি ওটা ভালোই হয়। এইভাবে আপনারাও ট্রাই করতে পারেন, খুবই সোজা। আমি দুটো রান্নাই চুজ করেছি যেটাতে কম খাটনি আর খুব তাড়াতাড়ি করা হয়ে যাবে এরকম দেখে দেখেই। তো এইভাবেই আমি রান্না করে নিয়েছিলাম। চিংড়ি মাছ হয়ে গেলে আমি বানিয়ে নিয়েছিলাম আলু পোস্ত, কারণ আমার হাজব্যান্ডের খুব ফেভারিট। তারপর তার সাথে সাথে এবার আমি পাতুরির প্রিপারেশন করে নিচ্ছিলাম। তো তার জন্য আমি কলা পাতা সাইজ করে কেটে নিয়ে এগুলোকে একটু আগুনে ভাপে ভেজে নিচ্ছিলাম। ভেজে নিচ্ছিলাম মানে কী বলবো, সেঁকে নিচ্ছিলাম, যাতে কলা পাতাটা একটু নরম হয় আর বাইন্ডিংয়ে সুবিধা হয়। কারণ নরম হয়ে গেলে আপনি মাছটা মাঝখানে রেখে ভালো সুন্দর করে বেঁধে নিতে পারবেন।
তারপর আমি কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর এখানে মাছটা খুব ভালো করে মেখে নেব। আর মেখে নেওয়ার পর আমি এক একটা কলা পাতা নেব। কলা পাতার মাঝখানে মাছটাকে এই মশলাটা দিয়ে রাখবো। তার উপরে একটা করে চেরা কাঁচা লঙ্কা দিয়ে, সাধারণত আমি সুতো দিয়ে বেঁধে নিই, কিন্তু আজকে যেহেতু একটু তাড়াহুড়ো আছে আর আমি এখন মানে 8 মাসের pregnancy নিয়ে খুব খাটাখাটনি করতেও পারি না, তাই আমি পুরো রান্নাটাই ধীরে সুস্থে একটু একটু করে করছিলাম। তো মাছটা নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তারপর ভালো করে প্যাক করে, মানে কলা পাতাটা দিয়ে প্যাক করে আমি যে টুথপিকগুলো নিয়েছিলাম টুথপিক দিয়ে ওটাকে সিল করে নেব। তো এইভাবেই প্রত্যেকটা মাছ আমি বাইন্ডিং করে নেওয়ার পর আমি ভেজে নিয়েছিলাম। তো ভাজার প্রসেস ছিল 10 মিনিট করে এপিট ওপিট করে ভাজা, মানে টোটাল 20 মিনিটস। একবার 10 মিনিট একদিক ভাজবো, আবার 10 মিনিট আর একদিক ভাজবো, ভাজলেই হয়ে যায় পাতুরি। তো পাতুরি খুবই মানে ইজি ওয়েতে করা যায়, একটু সময় লাগে ম্যারিনেশনে আর জোগাড় জাতনিতে, কিন্তু মানে প্রসেসটা খুবই সোজা আর রেসিপিও খুবই সোজা। আপনারা যদি আরও ভালো রেসিপি চান তাহলে ভালো কুকদের মানে রেসিপিজ আছে, অ্যাভেলেবেল আছে। আমি তো তেমন পটীয়সী নই রান্না বান্নাতে, তবে নিজে যেরকম একটু আধটু পারি সেইভাবেই করে দিই। আর এখন তো আরোই মানে কি বলবো, একটু বেশি কথা বলতে গেলেও হাঁপিয়ে যাই, আর এত রান্নাবান্না করতে গেলেও হাঁপিয়ে যাই। তো আমি সকাল সকাল রান্নাবান্না শুরু করি, যাতে আমি একটু রেস্ট করে করে বাকি রান্নাগুলো করতে পারি।
তারপর দেরি হয়ে যাচ্ছিলো বলে ঝুপ করে স্নানটা করে আগে ঠাকুর পুজোটা দিয়ে নিলাম। গোপালকে খেতে দিলাম। ইনি হচ্ছে আমার শাশুড়ি মা, শাশুড়ি মার ছবিতেও একটা মালা পরিয়ে দিয়েছিলাম। আর তারপর পুজো টুজো করে তারপর আমি পাতুরিটা শুধু একটু ওই এপিট ওপিট ভাজাটা বাকি ছিল সেটা করে নিচ্ছিলাম। করে নিয়ে আগে আমি আমার বাবা মার বাড়িতে একটু খাবার পাঠিয়ে দিয়েছিলাম আর আমার জায়ের ঘরে খাবার পাঠিয়ে দিয়েছিলাম। তারপর আমার হাজব্যান্ডকে সাজিয়ে গুছিয়ে ওর জন্মদিনের খাবার সার্ভ করেছিলাম। তো এই হচ্ছে ফাইনাল প্লেটিং: ভাত, 5 রকমের ভাজা, ডাল, আলু পোস্ত, চিংড়ি মাছের মালাইকারি, পাতুরি, পায়েস আর 5 রকম মিষ্টি। সারাদিনের খাটাখাটনির পর এই আমার অবস্থা, অসম্ভব টায়ার্ড ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট করে নিয়েছিলাম, মানে সামান্য একটু পাওয়ার ন্যাপ। তারপর ইভিনিংয়ে উঠে রেডি হয়ে আমরা আমাদের পাশেই একটা নতুন ক্যাফে খুলেছিল, তো সেখানে গেছিলাম আমি, ও আর ওর কিছু বন্ধুরা মিলে। আর ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা খুব ভালো ছিল আর খুব সুন্দর সুন্দর ছবি দিয়ে ডেকোরেট করা ছিল বেবিদের ওই এআই পিকচার্স ওগুলো দিয়ে। তো ওখানে গিয়ে স্যান্ডউইচ খেয়েছিলাম আর ও কফি খেয়েছিল, আর আমি অনেক দিন পর কোল্ড কফি খেয়েছিলাম আর খুব ভালো লেগেছিলো, খাবারের কোয়ালিটি খুব ভালো। আর পাস্তাও অর্ডার করেছিলাম, কিন্তু সেটা ফাইনালি ওখানে খেতে পারিনি বলে হাফ আমি বাড়ি নিয়ে এসেছিলাম।
তো এই ছিল আজকে সারাদিন। সকালবেলা মানে পুরো দিনটা আমার সকাল ফার্স্ট হাফটা রান্না করতে করতে কেটেছে। তো ইচ্ছা ছিল সবাইকে ডেকে, ওর যারা যারা বন্ধুবান্ধব আছে বা আমাদের পুরো ফ্যামিলি আছে, আমরা ইচ্ছা ছিল যে সবাইকে ডেকে ঘরে বসে খাওয়ানোর, কিন্তু খুব সত্যি কথা বলতে এই টাইম আমি একদমই এনার্জি পাচ্ছি না, কথা বলতে গেলেও আমি হাঁপিয়ে যাই, মানে একটু এক্সস্টিং লাগছিলো আজকে। তো আমরা অনেক ভেবেচিন্তে এটাই ডিসিশন নিয়েছি যে পার্সেল করে দেবো, সবাই যে যার ঘরে বসে আরাম করে খেতে পারবে। তো সারাদিন কেক টেক কাটা হয়ে গেছে, ও বিভিন্ন মানে পাড়ার বন্ধুদের থেকে কেক কেটেছে, আর ওর কাজ বাজার যেখানে আছে সেখান থেকে কেক কেটেছে। আর কালকে রাতে তো মিডনাইট celebration হয়েইছে। তো তারপর যা যা ইনভলভ ছিল মানে ফ্যামিলি ফ্রেন্ডস সবাইকেই আমরা একটা পার্সেলের ব্যবস্থা করেছি, যেখানে একটা স্টার্টার ছিল, যেখানে স্টার্টারে আমরা একটা ফিশ ফ্রাই দিয়েছি আর মাটন বিরিয়ানি আর চিকেন চাপ যেটা হয়, তো সেগুলোই পার্সেল করেছি, করে সবাইকে যে যার বাড়িতে গিয়ে দিয়ে এসছি। আর ঘরের মধ্যে কোনো রকম প্ল্যানিং করিনি। খুব সত্যি কথা বলতে আমার শরীর আর দিচ্ছে না। আমি এখন যে এই লাস্ট এই কনক্লুশনটা রেকর্ড করব সেটা করার মতো আমার মানে জানি না, আমার খুব এই সময় মানে এই 8 মাসের শেষে এসে আমার খুব ব্রিদিং প্রবলেম হচ্ছে, মানে নিঃশ্বাস নিতে যথেষ্ট সমস্যা হচ্ছে আর এনার্জিও ল্যাক করছে ডেফিনেটলি। তো সবাইকে খাবার পার্সেল করে যে যার বাড়িতে দিয়ে আসা হয়েছে। আর যদি মানে একসাথে বসে খাওয়ার ব্যবস্থা থাকে, তবে এখন তো হচ্ছে না, তবে খুব তাড়াতাড়ি হবে। বা ওর নিজেদের বন্ধুদের সাথে ওকে আর একবার বসতেই হবে, মানে তাদের সবাইকে খাওয়াতেই হবে, তারা কিছুতেই এইভাবে ছেড়ে দেবে না যে পার্সেল দিয়ে দিল হয়ে গেল, এরকমভাবে ছাড়বে না। আর ওদের বন্ধুদের প্ল্যানিং আছে যেগুলো ওরা উইকেন্ডে I mean sort out করে নেবে। That's not my look out, আমাকে লুক আউট করতেও দেবে না, আর আমি ইন্টারফেয়ারও করি না, কারণ সবার পার্সোনাল লাইফ আছে, একটু পার্সোনাল স্পেস দেওয়া উচিত, যেটাতে আমি বিশ্বাস করি। তো আমি ওকে দিই সেই পার্সোনাল স্পেসটা, আর ও দেয়। I mean এইটুখানি রেসপেক্ট তো থাকা উচিত দুজন দুজনের প্রতি একটা রিলেশনশিপে। তো এই ছিল birthday. তো খুব বেশি কিছু হয়নি, খুব হালকা ছিমছাম সাদামাটা birthday হয়েছে। তবে এটা মনে থাকবে, মনে থাকবে অ্যাজ ইন মানে ফার্স্ট অফ অল তো এটা আমাদের pregnancy স্টেজের birthday, আর প্রবাবলি এটাই লাস্ট birthday যেখানে বেবি আমাদের সাথে নেই। আশা করছি ভবিষ্যতে সবকটা birthday তেও থাকবে। আর জানি না পরের বছর birthday র জন্য ভীষণ এক্সাইটেড, যখন বেবি আর কি কেক কাটার সময় আর কি দুষ্টুমি করবে, না আমি কাটবো, হাত দিয়ে দেবে, তো এইসব জিনিসগুলো ইমাজিন করছি, করে ভালো লাগছে। আর হার্ডলি 1 মাস আছে ডেলিভারির,
ভীষণ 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 ইগারলি ওয়েট করে আছি কবে বেবি আসবে। তো হ্যাঁ, আজকে আমি birthday vlog এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। আমি আরও কয়েকটা ভিডিও শ্যুট করব, মানে জিনিসপত্রগুলো এসে গেছে, আমি দেখি কাল পরশুর মধ্যে শ্যুট করে দেবো। সেটা হচ্ছে গিয়ে, সরি আমার ঘরের অবস্থা খুব খারাপ, ইগনোর my background আমি খুঁজে পাচ্ছি না কোথায় বসে আমি রেকর্ড করবো, কারণ ঘরে এরকম একটু তলিয়ে ফলিয়ে আছে। যাই হোক, তো কিছু বেবি এসেনশিয়ালস আমি কিনেছি, সেগুলো আমি দেখাবো যে কী কী কিনেছি। আর হসপিটাল ব্যাগও প্যাক করতে হবে, তবে হসপিটাল ব্যাগ আমি এখনই প্যাক করছি না, কারণ আমার এখনও একটা লাস্ট ইউএসজি করা বাকি, যেটা আজকে থেকে 8 আর 5, এখনও 15 দিন মতো বাকি আছে আমার লাস্ট ইউএসজির, যেটা হচ্ছে দিয়েছে আমাকে colour Doppler test. Colour Doppler test করে আমাকে একবার ডক্টরের কাছে যেতে হবে, যেদিন ডক্টর কনফার্ম করে দেবে যে ডেটস কবে হবে, ডেট মানে কবে থেকে কবের মধ্যে আমি ডেট নিতে পারবো। কারণ ডক্টর আমাকে একটা মানে অ্যাপ্রক্সিমেটলি দিয়েছে যে এরকম তারিখের মধ্যে হবে, তো বা এরকম তারিখের পর থেকে তুমি ডেট চুজ করতে পারো। তো আমি ডেট চুজ করা is very tough. আমি তো মানে বাড়িতে ডিসকাস করেছি, এক একজন এক এক মত, মা বলছে এই ডেটে কর, বাবা বলছে এই ডেটে কর। তো আমি ডক্টরকে এটাই বলবো যে আপনি বুঝে শুনে ডেট দিন, কারণ এর ডেটে করবো ওর মন খারাপ হয়ে যাবে, ওর ডেটে করবো ওর মন খারাপ হয়ে যাবে, আমি এই হ্যাপা নিতেই পারছি না, চাই না নিতে। তো আমি ভেবেছি এটা আমি ডক্টরকে বলবো যে ডক্টর ডিসাইড করুক কোন দিন ঠিক হবে করা, যদি সব কিছু I mean ভগবানের দয়ায় সব ঠিকঠাক চলে তো ডক্টরই ডেট ডিসাইড করবেন আর সেই ডেটেই আমরা করব। তো এখনও 15 দিন ওয়েট করতে হবে কালার ডপলার টেস্টের জন্য। আর হ্যাঁ, এই চলছে। আমার কাছে অনেকগুলো এখন ভিডিওর করার প্ল্যানিংস আছে, যেখানে আমি আমার মানে এন্টায়ার pregnancy তে যে যে ইউএসজিগুলো হয়েছে বা বাচ্চার রিপোর্টসগুলো শেয়ার করার ইচ্ছা আছে, তো যে ওগুলো গ্র্যাজুয়ালি চলে আসবে। আমি যে ভিডিও প্ল্যানগুলো এখন করেছি সবই অল্টারনেটিভ ডেজে করেছি, মানে লং ভিডিওসগুলো। তো একদিন পর পর একদিন করে ভিডিওগুলো আসবে, আর আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ সাপোর্ট করবেন। খুব ইনিশিয়াল স্টেজে আমার চ্যানেল, আমি জানিও না এটাকে আমি গ্রো করতে পারবো কি পারবো না, বাট চেষ্টা করছি প্যাশনটাকে ফলো করার। আর খুব সত্যি কথা বলতে আমি সারা জীবন চাকরি লাইফে থেকে এসেছি, এখন তো মানে আমি বন্ধ করেছি, মানে ম্যাটারনিটি লিভ চলছে আমার, তো ভীষণভাবে বোর হয়ে যাচ্ছি। মানে জানি না কেমন একটা লাগছে, এরকম না যে আমার হাতে অনেক সময়, কারণ সময়টাকে ইউটিলাইজ করছি আমি রান্নাবান্না করে বা ভিডিওস করে, এডিটিং করে, পোস্ট করে, বা নিজের ছোটোখাটো গল্প পড়ছি, বই পড়ছি, কিছু স্কিল ডেভেলপমেন্ট করার মতো চেষ্টা করছি, কমিউনিকেশন ডেভেলপ করার চেষ্টা করছি। তো টাইমগুলোকে ইউটিলাইজ করছি। আর প্রচুর সিরিজ দেখছি, মুভিজ দেখছি, যেগুলো সবসময় ভেবে রেখেছিলাম যে দেখবো দেখবো দেখবো, সময় হয় না, সেই সব সিরিজগুলো দেখছি। সব কিছুভাবে ইউটিলাইজ করার চেষ্টা করছি টাইমগুলোকে, বাট স্টিল কাজের জায়গাটাকে অসম্ভব মিস করছি। তো এখনও অনেক দিন অনেক দিন, কারণ বেবি হয়ে যাওয়ার পরেও আমার ব্রেক লাগবে। আর being a first time mom, I have no idea how life will be after delivery. তো সব মানে কত দিনের রেস্ট লাগবে, বা সবাই যেগুলো অ্যাপ্রক্সিমেটলি একটা টাইম বলে, কারণ সবাই মানে আমি অনেক ভিডিওস দেখেছি, অনেকের সাথে কথা বলেছি, বা যারা ফ্যামিলি আছে, মা, কাকি, জেঠি, মানে যত ফ্যামিলি রিলেটিভস আছে সবার সাথে কথা বলেছি, সবাই গিয়ে বলছে গিয়ে 1-1.5 মাসের একটা রেস্টিং লাগে। এটা ভেবে আমার আরও ভয় লাগছে। আমি জানি না ঘরের মধ্যে আমি 1-1.5 মাস কী করে বসে থাকবো। I am not a person যে ঘরের মধ্যে বসে থাকতে পারে। আমি এখনও মানে 8 মাসের শেষে এসেও আমি বাইরে আমি যাই, আমি ঘরের মধ্যে বসে থাকতে পারি না। This is just not me. তো এটা ভেবে ভয় লাগছে যে আমি কী করে ওখানে 1-1.5 মাস বসে থাকবো। আর এখনও আমি এইবারই আছি আমার হাজব্যান্ডের সাথে, কিন্তু প্ল্যানিং আছে বেবি হয়ে যাওয়ার পরে হসপিটাল থেকে আমি ডিরেক্ট বাবা মার কাছে চলে যাবো, কারণ এখানে তো মানে ও আর আমি আছি, আমি আর আমার হাজব্যান্ড অর্ঘই আছে, তো ওর পক্ষে তো সম্ভব না যে কী করে, মানে ওর কোনো আইডিয়া নেই how to take care of a mother and the child, newborn child. তো এখানে আমার মনে হয় যে আমার একটু হেল্প লাগবে মায়ের থেকে। অলসো এদিক থেকে শুধুমাত্র টেক কেয়ার করার জন্য না, শেখার জন্য যে বাচ্চাকে কী করে স্নান করাতে হয়, বাচ্চাকে কী করে ম্যাসাজ করতে হয়, বাচ্চাকে ওভারঅল কীভাবে টেক কেয়ার করতে হয়। কারণ আমার মা, আমরা দুই বোন, এছাড়াও ফ্যামিলির বাচ্চাদেরকেও মা অনেক সামলেছে, মায়ের এই ব্যাপারে এক্সপিরিয়েন্স আছে, তো সেটা মামাকে গেইন করতে হবে মায়ের থেকে। আর হ্যাঁ, আমি তো মানে ওই টাইমটুকু হয়তো রান্নাবান্না করতে পারবো না, আর ও অর্ঘ্যর পক্ষেও সম্ভব না যে ডেলি রান্না করা, কারণ ও কাজ বাজ নিয়ে মানে এত বিজি থাকে, ইনভলভ থাকে, ওর পক্ষে পসিবল না যে আবার কাজ বাজ করে এসে ঘরের সব কাজ করো। তো ওই বাড়িতেই থাকবো, তাহলে মা দেখতে পারবে। ওই বাড়িতে আসলে আমার জয়েন্ট ফ্যামিলি, অনেক লোকজন আছে ওই বাড়িতে দেখার জন্য। আর কেউ না দেখলেও আমার মা বাবা তো আছেই, আমার মা বাবা দুজনেই মানে এক্সপার্ট বাচ্চা দেখাশোনা করার জন্য। তো ওখানে গিয়ে ইচ্ছা আছে 1-1.5 মাস থাকবো, থেকে তারপর চলে আসবো এখানে।
তোমাদের কি কারোর মানে এই সিমটমটা হচ্ছে যে এই অসম্ভব গরম লাগছে? আজকে সারা দিন বৃষ্টি হলো, জানলাও খোলা, তারপরও মানে আমার একটু রিলিফ হচ্ছে না, মানে অসম্ভব গরম লাগছে। আমি এই সিমটমসগুলো নিয়ে একটা ভিডিও করবো কোন যেখানে, আর তোমরাও প্লিজ শেয়ার করো যে কে কে মানে এই মানে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সত্যি।
সামার pregnancy কিন্তু ভীষণ চ্যালেঞ্জিং। যাই হোক, আমার সমস্যা শেষ নেই। হ্যাঁ, আমি সমস্যার কথা শুরু করলে মানে শেষই হবে না, আমার লাইফে এখন এত এত সমস্যা চলছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ছিল ওভারঅল অর্ঘ্যর birthday vlog, যেখানে অর্ঘ্যকে দেখাতেই পারিনি কারণ ও ভীষণ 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 ক্যামেরা কনসিয়াস, ক্যামেরা কনসিয়াস না, ক্যামেরা শাই। ও আসতে চাই না ভিডিওতে, তবু আমি টুকটাক নিয়েছি, কিন্তু ঠিক আছে, আমার রেসপেক্ট করতে হবে সবার প্রাইভেসিকে, কারণ কারোর পারমিশন ছাড়া তার ভিডিও করা is not nice thing to do. তো ওকে খুবই কম দেখতে পান আপনারা, জানি না ভবিষ্যতেও ম্যানেজেবল হবে কি না। আপাতত আমি যতটা ক্লিপ নিতে পেরেছি ওর পারমিশন নিয়ে সেগুলো আমি এখানে দিয়েছি। আর ওর birthday গেল, এখন 3 দিন পরে আবার আমার birthday. আমরা birthday মান্থ শেয়ার করি, মানে ওর হচ্ছে কি অগস্ট 22nd আর আমার হচ্ছে কি অগস্ট 25th, তো 3 দিনের ডিফারেন্স। তো আমার birthday টা আমি চেষ্টা করবো যে পুরোটা শ্যুট করার সব কিছুটা, কারণ I am not that camera shy. তো ঠিক আছে, আজকে এখানের মতোই এন্ড করছি ভিডিও। খুব তাড়াতাড়ি চলে আসবো, খুব তাড়াতাড়ি নেক্সট vlog আমার birthday vlog হবে, তো আমার birthday vlog নিয়ে চলে আসবো। ততদিন টাটা, বাই, সবাই ভালো থাকবেন আর সবাইকে অনেক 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 ভালোবাসা। Good night.